আচ্ছা, আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজেদের অর্ডারগুলো নিজেরাই সাবমিট করতে পারবেন। তো শুরুতে আপনারা এরকম একটি ড্যাশবোর্ড পাবেন যখন আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আমি আগেই লগ ইন করে নিয়েছি। তো এটা তারিফের অ্যাকাউন্ট, এখানে অর্ডার রিপোর্ট দেখাচ্ছে, total order, total price, total delivery amount এবং ডেলিভারি অর্ডার। তো ডেলিভারি ডেট থেকে শুরু করে যাবতীয় ফিচারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের যারা মোবাইল থেকে করছেন আপনাদের সাইটটাকে ডেস্কটপ মোড করে নেবেন। আমি অনেকবার কিভাবে ডেস্কটপ মোড করতে হয় এবং পুরো সাইটটাকে কিভাবে হচ্ছে আপনার ইয়া করে নিতে হয়, এটাকে হচ্ছে অ্যাড টু হোম করে নিতে হয়, এটা শিখিয়েছি। তো এরপরে আপনারা এখান থেকে এই যে আপনাদের এরকম একটা এরকম হাইড করা থাকে মোবাইলে সম্ভবত, তো এরকম থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর সেলে ক্লিক করবেন। এরকম যখন শাটার ওপেন হয়ে যাবে সেল লিস্টে ক্লিক করবেন। সেল লিস্টে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে ঘরগুলো পাবেন, উপরের অপশনটায় দেখেন start date, end date, sale type, courier, print, এরপর হচ্ছে সার্চ বার। তার পাশাপাশি নিচে রয়েছে কিছু box, pending, packing, courier, delivered, cancel, return receive, return pending, partial, draft, on hold, exchange, incomplete, in transit, delivery facilities এবং অল। তাহলে আপনি চাইলে এখান থেকে ডেট সিলেক্ট করে আপনি নির্দিষ্ট ডেটের আপনার অর্ডারগুলো দেখতে পারবেন। এরপরে দেখতে পারবেন আপনি কোন ধরনের অর্ডারের হিস্টোরি দেখতে যাচ্ছেন, যেটা হচ্ছে ই কমার্স সেল অনলাইনের মাধ্যমে এসেছে নাকি যেটা ম্যানুয়াল সেল, অর্থাৎ যেটা আপনি সাবমিট করেছেন সেটা, যেটা ফেসবুক পেজ থেকে আসে। পাশাপাশি আপনি চাইলে হচ্ছে যদি একাধিক কুরিয়ার দেন, যেমন পাঠাও, স্টেড ফাস্ট, তাহলে আপনি এখান থেকে কুরিয়ার সিলেক্ট করে নিতে পারবেন, অথবা সবসময় ডিফল্টে শো অল দেওয়া থাকবে। এরপরে আপনি প্রিন্টার ফিল্টার, অর্থাৎ আমরা যদি কোনো পার্সেলের লেবেল বা হচ্ছে ইনভয়েস প্রিন্ট করি সেটাকে হচ্ছে ডেডিকেট করা যাবে। আর এখানে হচ্ছে সার্চ বার, আপনি কোনো কাস্টমারের পার্সেল আইডি অথবা নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। তাহলে পেন্ডিং এর কাজ কি? একটা অর্ডার যখন নতুন অবস্থায় আসে তখন এটা পেন্ডিং এ থাকে। পেন্ডিং থেকে একটা অর্ডারকে আমরা সর্টিং করি বা বাছাই করি, অথবা সেই অর্ডারটায় কোনো ঝামেলা আছে কিনা আমাদের কলিং টিম সেটা চেক করে। চেক করার পর অর্ডারটাকে প্যাকিংয়ে দেয়। প্যাকিংয়ে দেওয়ার পরে আমাদের প্যাকেজিং টিম এটাকে প্যাকেজিং করে। প্যাকেজিং করার পর এটাকে নিয়ে যায় কুরিয়ারে, সেন্ড টু কুরিয়ার করে। কুরিয়ারের পরে এটা সরাসরি চলে যায় যখন আমরা রাইডারের কাছে অথবা আমাদের কুরিয়ার লজিস্টিক পার্টনার স্টেড ফাস্টের কাছে হ্যান্ড ওভার করি, তখন পার্সেলটা চলে আসে ইনট্রানজিটে। ইনট্রানজিট এটা অর্থ করলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। যদি কোনো কারণে আজকে কুরিয়ারে দেয়া না যায় বা পার্সেলটা আনকমন হয় বা আমাদের কাছে নাই, এক দুদিন সময় লাগবে, তাহলে আমরা পার্সেলটা দিয়ে রাখি ডেলিভারি ফ্যাসিলিটিসে।
ইনকমপ্লিট অর্ডারে তেমন কোনো কাজ নাই। যদি কোনো অসম্পূর্ণ অর্ডার থাকে, যেমন নাম্বার 10টা অথবা কাস্টমারের নাম নাই অথবা কত টাকার অর্ডার, সেটার জন্য ইনকমপ্লিট ব্যবহার করা হয়। যদি কোনো এক্সচেঞ্জ অর্ডার থাকে সেটার জন্য এক্সচেঞ্জ অর্ডার ব্যবহার করতে হয়। যদি কোনো কাস্টমার কিছুদিন পরে নিতে চায় অথবা এখন নিতে পারছেন না, কয়েকদিন পরে নিবেন বা 26 তারিখে নিবেন, হ্যাঁ, বা এখন অর্ডার কনফার্ম করে রাখছে আরো পরে নিবে, অথবা কাস্টমারকে ফোন করে পাওয়া যায়নি, এই সমস্ত অর্ডারগুলো থাকে ওয়ান হোল্ডে। ড্রাফটে থাকে যেমন হচ্ছে একটা অর্ডার সাবমিট করার অর্ধেক পর্যায়ে আমি চলে গেলাম বা আমার কাস্টমারের সাথে আরো যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে আমাদের অর্ডারগুলো থাকবে ড্রাফটে। পার্শিয়াল হচ্ছে এটা যেটা হচ্ছে কাস্টমাররা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে, অথবা 5টা প্রোডাক্ট গেছে একটা প্রোডাক্ট রিসিভ করে, অথবা কোনো প্রোডাক্টই রিসিভ করে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে, এটা হচ্ছে পার্শিয়ালে থাকে। পেন্ডিং রিটার্ন হচ্ছে যে পার্সেলগুলো ইতিমধ্যে ক্যান্সেল হয়ে গেছে এবং রিটার্ন হয়ে আমাদের কাছে চলে আসছে। রিটার্ন রিসিভ হচ্ছে যেটা আমরা কাস্টমারের কাছে পাঠিয়েছিলাম সেই পার্সেলটা আমাদের কাছে এসেছে এবং আমরা পরবর্তীতে এটা আমাদের কাছে রিসিভ করে ফেলেছি, এখন এটা আমাদের কাছে আছে। ক্যান্সেল হচ্ছে যে অর্ডারটা আমরা ক্যান্সেল করে দেই বা কাস্টমার নিতে চায় না অথবা ক্যান্সেল করেন, এ ধরনের তো সবসময় বলে, সেটা হচ্ছে আমরা ক্যান্সেলে রাখি। আর ডেলিভারিতে হচ্ছে যেটা ডেলিভারি হয়ে গিয়েছে। এরপর নিচের বক্সটা দেখেন, এখানে আছে add sale, assign update, status update, send to courier, return receive, delivered, print, print label. তাহলে এখান থেকে মোটামুটি আমরা সবগুলো ফিচার ব্যবহার করার প্রয়োজন নাই, আমরা আপাতত অ্যাড সেল ফিচারটা ব্যবহার করব। অ্যাড সেল ফিচারের মধ্যে কি আছে, আমরা যদি অ্যাড সেলে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। ড্যাশবোর্ডের এখানে আছে ক্যাশ রেজিস্টার। ক্যাশ রেজিস্টারটা মূলত আসলে কি অথবা এটা কেন আসে? আমাদের ওয়েবসাইট যেহেতু হচ্ছে আমরা প্রো লেভেল বা হচ্ছে আপডেটেড লেভেলে তৈরি করেছি, তো সেক্ষেত্রে হচ্ছে প্রতিদিনই ক্যাশ রেজিস্টার করতে হয়, অথবা আমাদের দোকানে বিক্রি করার জন্য যে আমরা কত টাকা ক্যাশ নিয়ে শুরু করেছি এটার জন্য হচ্ছে ক্যাশ রেজিস্টার করতে হয়। যেহেতু আপনি অনলাইন সেল করছেন বা সুপার শপ বা ওয়্যার হাউসে বসে সেল করছেন না বা ম্যানুয়াল সেল করছেন না, এই জন্য ক্যাশ রেজিস্টারের কাজ আপনার নাই। যেহেতু আপনার ক্যাশ রেজিস্টারের কাজ নাই, তাই আপনি এখানে দুটো কাজ করতে পারেন। একটা হচ্ছে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিতে পারেন, সবারই এরকম একটা ক্রস চিহ্ন আসবে ক্যাশ রেজিস্টার আসার পাশাপাশি, অথবা এখানে 0 দিয়ে সাবমিট করলে এটা চলে যাবে। 0 দিয়ে যদি সাবমিট করি তাহলে ক্যাশ রেজিস্টার চলে গেল। এখন আসলো কি অ্যাড সেলের একটা টেবিল। এটা হচ্ছে টোটালি একটা অর্ডার সাবমিট করার যে ফর্ম, এই টেবিলটা। তাহলে অটোমেটিক আজকের ডেট সিলেক্ট করা থাকবে, যখন আপনি সাবমিটটা নিচ্ছেন তখনকার টাইমটা থাকবে, ওয়্যার হাউস ডিফল্টে থাকবে গ্লোরা, এখানে সিলেক্ট সোর্সের প্রয়োজন নেই। তাহলে আপনার মেইন যেটা প্রয়োজন সেটা হচ্ছে customer number, customer name, customer address. তাহলে প্রথমত একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের এখানে কাস্টমারগুলো অটোমেটিক্যাল রেজিস্ট্রেশন হয়ে যায়।
আমরা যখন কোনো একটা অর্ডার সাবমিট করি তখন সেটা অটোমেটিক্যাল রেজিস্ট্রেশন হয়ে যায়। সাপোজ ধরেন আরিফ আজাদ নামে এই নাম্বারটা যদি আমি দেই, তাহলে আমাকে কাস্টমারের নাম এবং কাস্টমার অ্যাড্রেস দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এই কাস্টমারটা আমি পূর্বে এখানে অর্ডার সাবমিট করেছিলাম বা অর্ডার করেছিলাম। তাহলে একজন ওল্ড কাস্টমার যদি থাকে তার ক্ষেত্রে শুধুমাত্র ফোন নাম্বারটা দিলেই প্রযোজ্য। আমি একটু দিয়ে দেখাচ্ছি। আমি যদি এটা দেই তাহলে দেখেন কাস্টমার নামের এখানে ক্লিক করলে এটা কিন্তু হচ্ছে লোডিং নিয়ে এই যে দেখেন আরিফ আজাদ এবং কাস্টমার অ্যাড্রেস যেটা সেটা চলে এসেছে। বাট আমি যদি নাম্বারটা হচ্ছে পরিবর্তন করে দেই, ধরেন আমি নাম্বারটা দিলাম 01762477992, এটা হচ্ছে ধরেন কাস্টমারের নাম্বার, 11 ডিজিট হবে, 01762477996। এরপর হচ্ছে এখানে কাস্টমারের নাম কিন্তু আসবে না, আমাদেরকে নাম দিতে হবে, একটু লোডিং নিচ্ছে। তা আমরা হচ্ছে এখন কাস্টমারের নাম দিব টেস্ট, এখানে হচ্ছে কাস্টমারের অ্যাড্রেসটা দিব। তাহলে কাস্টমারের অ্যাড্রেস কি হতে পারে, ধরেন সাপোজ কাস্টমারের অ্যাড্রেস হচ্ছে এতটুকু, এটা হচ্ছে ধরেন কাস্টমারের অ্যাড্রেস। তাহলে এই অ্যাড্রেসটা আমি হচ্ছে এখানে পেস্ট করে দিলাম, এটা হচ্ছে কাস্টমারের অ্যাড্রেসটা। এরপরের এখানে কিন্তু কাস্টমার ফিল্ডে যে ইনফরমেশনগুলো, কাস্টমারের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস, এই তিনটা জিনিস কিন্তু সিলেকশন হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কাস্টমারের ফোন নাম্বার, সরি কাস্টমার কোন প্রোডাক্টটা অর্ডার করেছে সেই প্রোডাক্টটা দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে আমরা এখানে প্রোডাক্টটা সার্চ করব। সাপোজ ধরেন কাস্টমার হচ্ছে আমাদের কাছে অর্ডার করলো 9931। তা আমরা যদি এখানে মডেল নাম্বারটা লিখি তাহলে দেখেন এই মডেলের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো এখানে চলে আসছে এবং পিকচার, ডান পাশে আপনি বাম পাশে পিকচার দেখবেন, পাশে একটা কোড দেখবেন, এটা প্রোডাক্ট কোড, পাশাপাশি আছে olives 9931 couple set, gold blue watch, gold black watch. এখানে ছবি দেখে আপনি সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি সিলেক্ট করতে পারবেন এখানে যে ইয়াগুলো দেখছেন সেগুলো দেখে নাম দেখে সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখানে পিকচার দেখে সিলেক্ট করতে পারবেন, তারপর হচ্ছে আপনি কালার দেখে সিলেক্ট করতে পারবেন। অথবা ধরেন হচ্ছে আপনি ভুল করে যদি একটা অর্ডার সাবমিট করে ফেলেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারবেন এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। যাদের মোবাইলে আছে তারা ডেস্কটপ মোড করে নিলে দেখতে পারবেন, অথবা ডানে বামে একটু স্ক্রল করলে আপনারা এটা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো আমরা যদি হচ্ছে ধরেন ভুল প্রোডাক্ট সিলেক্ট করলাম, আমরা আসলে এটা গোল্ড ব্ল্যাকটা হবে, তাহলে আমরা গোল্ড ব্ল্যাকটা সিলেক্ট করব। এখানে যেমন এটা দেখেন 9931 গোল্ড ব্ল্যাক, এখানে পিকচারও দেখা যাচ্ছে, পাশাপাশি হচ্ছে যে সেটও দেখা যাচ্ছে। তা আমি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এখানে কিন্তু কাজ শেষ। আবার আমরা নিচের দিক চলে আসব। তাহলে নিচের অর্ডার টেবিলে কি দেখা যাচ্ছে, product image, product name, product code, product quantity, discount নাই, টোটাল প্রোডাক্ট প্রাইস হচ্ছে 1200 টাকা। তো 1200 টাকা যদি প্রোডাক্ট প্রাইস হয়, তাহলে এখানে ধরেন এই প্রোডাক্টটা আমি 1450 টাকা সেল করেছি, অথবা 1500 টাকা সেল করেছি। তাহলে আমাকে কি করতে হবে, এখানে টাকা বাড়াতে হবে। টাকা বাড়াইলে আমি হচ্ছে শিপিং কস্টে দিব। সাপোজ হচ্ছে যদি আমার এটাকে 1500 টাকা আমি বিক্রি করে থাকি, তাহলে আমি এখানে যদি 300 টাকা দেই শিপিং কস্টে 300 টাকা দিলাম, তাহলে এটা 1500 টাকা হয়ে গেল। এই যে দেখেন এখানে গ্রান্ড টোটালটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা 300 টাকা হয়ে গেছে। আবার যদি হচ্ছে আমি এটা 1200 টাকা, যেহেতু ওয়েবসাইটের স্টেবল প্রাইস, আমি যদি এটাকে 1100 টাকা বিক্রি করি তাহলে এখানে ডিসকাউন্ট প্রাইস দেবো 100 টাকা, তাহলে গ্রান্ড টোটাল হয়ে গেছে 1100 টাকা। এখানে দেখেন আপনাকে দেখাচ্ছে টোটাল 1200 টাকা, অর্ডার ট্যাক্স, অর্ডার ডিসকাউন্ট 100 টাকা, শিপিং কস্ট 0, গ্রান্ড টোটাল 1100 টাকা। তাহলে এটা মোটামুটি ক্লিয়ার। আমরা যদি একদম বেসিক বলি তাহলে হচ্ছে এখানে টোটাল প্রোডাক্ট প্রাইসটা থাকবে, ওয়েবসাইটে যে প্রাইসটা দেওয়া আছে সেই প্রাইসটা থাকবে, সেই প্রাইসটা থেকে আপনি যে দামে বিক্রি করবেন সেই টাকাটা প্লাস মাইনাস হবে। তাহলে মাইনাস করার জন্য ডিসকাউন্ট অ্যামাউন্ট ব্যবহার করব, প্লাস করার জন্য শিপিং কস্ট ব্যবহার করব। এই সেকশনে আছে কুরিয়ার সেকশন, যেমন স্টেড ফাস্ট বা পাঠাও। আমরা সবসময় স্টেড ফাস্টে দেই, তাই স্টেড ফাস্ট সিলেক্ট করব। এরপরে আছে অ্যাড পেমেন্ট। আপনি যদি কোনো কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকেন, সাপোজ ধরেন এই প্রোডাক্টটা আপনি সেল করলেন 1200 টাকায়, কাস্টমার 120 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেড করে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, অ্যাড পেমেন্টে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটা শাটার ওপেন হয়ে যাবে। এখান থেকে সিলেক্ট করবেন কোন নাম্বারটাই নিয়েছেন। ধরেন আমরা সাধারণত আলামিন ভাইয়ের নাম্বারে নিয়ে থাকি, তাহলে আলামিন ভাইয়ের নাম্বারটা দিলাম, আলামিন ভাই বিকাশ নগদ। এখানে হচ্ছে আমরা 120 টাকা রিসিভ করেছি, সেটা দিয়ে দিব। যদি কোনো নোট থাকে পেমেন্ট সংক্রান্ত কোনো নোট, তাহলে এখানে ইউজ করব। আর এটা হচ্ছে সেল নোট। যেমন সেল নোটে আমরা সাধারণত কি লিখি, যে কাস্টমার আর্জেন্ট চেয়েছে, শনিবারের মধ্যে ডেলিভারি করা লাগবে, 25 তারিখ নিবে। এখানে আবার দুটো সেল নোটের দুইটা ভাগ আছে, একটা হচ্ছে সেল নোট আর একটা হচ্ছে স্টাফ নোট। স্টাফ নোটটা কি? স্টাফ নোটটা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে নোট, যেটা হচ্ছে আমি আমার সিনিয়রকে জানাতে চাই বা কলিং ডিপার্টমেন্টকে জানাতে চাই বা হচ্ছে অন্যদেরকে জানাতে চাই, তাহলে আমি স্টাফ নোট দিব। আর অর্ডার সংক্রান্ত যদি কোনো নোট থাকে যেটা হচ্ছে কাস্টমার চেয়েছে, যেমন সাপোজ আমরা লিখি যে চেইন কাটার লাগবে, তাহলে আমরা এটা নোট দিব। যদি আমরা লিখি যে 26 তারিখ লাগবে, তাহলে আমরা সেটা এখানে দিব। এখানে দিলে আমাদের মোটামুটি কাজ শেষ। মোটামুটি কাজ শেষ হলে আমরা কি করব, সাবমিট বাটনটা ক্লিক করব। আবার যদি একটু এক নজরে দেখি অ্যাড সেল, এখানে এটা এগুলো অটো সিলেক্ট করা থাকবে। এখানে কাস্টমার নাম্বার, কাস্টমার নেম এবং কাস্টমার অ্যাড্রেস দিতে হবে। তারপরে এখান থেকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। আমি যেই প্রোডাক্টটা সেল করব সেই প্রোডাক্টের নামটা এখানে কপি করে দিব, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে যে এখানে আমরা প্রোডাক্টটা সিলেক্ট করার পরে আমরা যদি ডাবল কোয়ান্টিটি চাই তাহলে এখান থেকে কোয়ান্টিটি বাড়াতে পারবো, অথবা আমরা যদি একাধিক কোয়ান্টিটি অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমরা অন্য প্রোডাক্ট এখানে কিন্তু সিলেক্ট করে আমরা ডাবল বসাতে পারবো। যেমন একজন কাস্টমার যদি হচ্ছে 9931 এবং 615 দুটোই অর্ডার করে, তাহলে আমরা দুটোই কিন্তু এখানে বসিয়ে দিতে পারবো। আমরা চাইলে এখন এই দুইটা প্রাইস থেকে হচ্ছে টোটাল 3250 টাকা আসলে আমরা কিন্তু এটাকে কি করতে পারবো, এটা কমিয়ে দিতে পারবো, যেমন এখানে 120 টাকা করে দিতে পারবো, বা হচ্ছে আপনার এই ডিসকাউন্ট অ্যামাউন্টে দিয়ে যেই দামটা বিক্রি করব সেই দামটা এখানে গ্র্যান্ড টোটালে আমরা এটা দিয়ে দিব। তাহলে মোটামুটি হচ্ছে এদিকের কাজটা শেষ। এরপরে আমরা নিচে আসবো, এখানে ডিসকাউন্ট যদি দিতে হয় স্টেবল প্রাইস থেকে, অর্থাৎ ওয়েবসাইটে যে প্রাইসটা দেওয়া আছে তার চাইতে কম বেশিতে বিক্রি করলে ডিসকাউন্ট অ্যামাউন্ট এবং শিপিং কস্ট অ্যাড করব। এখানে কুরিয়ার সিলেক্ট করব, অ্যাড পেমেন্ট হলে এখানে দিব, আর যদি অ্যাড পেমেন্ট না থাকে তাহলে নর্মালি আমরা সাবমিট করে যাব। যদি কোনো সেল নোট থাকে, যেমন লাভ বক্স লাগবে অথবা চেইন কাটার লাগবে অথবা ব্যাটারি দুইটা দিয়েন, এই ধরনের নোটগুলো আমরা সেল নোটে ব্যবহার করব। তারপর হচ্ছে আমরা সাবমিট করে দেব। তবে এখানকার বেসিক কিছু কাজ আছে, কাস্টমারের নামে যদি ফ্রড রিপোর্ট থাকে, অর্থাৎ কাস্টমার এর আগে বাজে রিপোর্ট আছে অনলাইন থেকে অর্ডার করে, তাহলে আপনি এখানে দেখতে পারবেন। কাস্টমার যদি আমাদের থেকে আগে কোনো প্রোডাক্ট অর্ডার করে থাকে তাহলে এখানে দেখতে পারবেন কাস্টমারের পূর্বের অর্ডার আইডি এবং প্রোডাক্ট ডিটেলস, এবং সেটা ক্যান্সেল হয়েছিল নাকি ডেলিভারি হয়েছিল। আর এটা দেখতে পারবেন গ্লোবালি, কাস্টমার সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে যে ধরনের প্রোডাক্ট অর্ডার করেছে সেটা এখান থেকে দেখা যাবে। নিচে দেখতে পারবেন গ্রান্ড টোটাল, টোটাল কত টাকা হয়েছে, ডিসকাউন্ট কত দিয়েছেন, অর্ডার কত। এরপর হচ্ছে এটা যদি আপনি সাবমিট করে দেন তাহলে মোটামুটি অর্ডারটা সাবমিট হয়ে গেছে এবং এটা আপনার নামেই সাবমিট হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে। এখন এখানকার কাজটা কি আসলে, এই টেবিলটা যদি আমরা বুঝাই, এই টেবিলটার মধ্যে এটা হচ্ছে অর্ডার আইডি, এই আইডিটা দিয়ে আপনি কলিং ডিপার্টমেন্ট অথবা কুরিয়ারে সার্চ করতে পারেন। এরপর এটা কি, এটা হচ্ছে আপনার ডেট অ্যান্ড টাইম, আপনি কোন টাইমে অর্ডারটা সাবমিট করেছেন। এটা হচ্ছে প্রোডাক্টের ইমেজ, যেমন দুইটা প্রোডাক্ট আমরা অ্যাড করেছি, এখানে দুইটা প্রোডাক্টের ইমেজ আছে, 615 গোল্ড ব্ল্যাক এবং 9931 গোল্ড ব্ল্যাক। এখানে আছে প্রোডাক্ট ডিসক্রিপশন বা প্রোডাক্টের নাম। এখানে আছে স্টাফ মানি, অর্থাৎ কার নামে এই অর্ডারটা এসেছে বা কে অর্ডারটা নিয়েছিল বা কে সাবমিট করেছে। এখানে আছে কাস্টমার ডিটেলস, কাস্টমারের নাম ধরেন টেস্ট, এরপর আছে এখানে ফোন নাম্বার, এখানে আছে কাস্টমারের ঠিকানা। এই তিনটা ডিটেলস এখানে থাকছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সরাসরি আপনি কাস্টমারকে আপনার ফোন ডায়ালে নিয়ে যাবে এবং আপনি কাস্টমারকে সরাসরি ফোন করতে পারবেন। কাস্টমারের এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে তাহলে এই যে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করলে আপনি সরাসরি কাস্টমারকে কল দিয়ে দিতে পারবেন। এখানে আছে সেল স্ট্যাটাস, যেমন এটা বর্তমানে এসে পেন্ডিং এ থাকছে, তবে এটাতে আপনাদের কোনো কাজ নাই, তবে আপনারা চাইলে সেল স্ট্যাটাস পরিবর্তন করে এটাকে প্যাকিং এ দিয়ে দিতে পারবেন। এখানে আছে নোট, আমরা যে নোটটা দিয়েছিলাম যে চেইন কাটার লাগবে, পাশাপাশি হচ্ছে যে 26 তারিখ লাগবে। এখানে আছে ফ্রড টেকার, যে কাস্টমারের নামে কোনো ফ্রড রিপোর্ট আছে কিনা অথবা কাস্টমার ডেলিভারি সাকসেস রেট কেমন। এখানে আছে কুরিয়ার স্টেড ফাস্ট, এখানে আছে টোটাল হিসাবটা, যেটা হচ্ছে ধরেন 3250 টাকা, 120 টাকা পেমেন্ট করেছিল, মাইনাস 120 টাকা, টোটাল কাস্টমার পেইড করবে কত, 3130 টাকা। এই টাকাটা হচ্ছে কাস্টমার পেইড করবে 120 টাকা কাস্টমার আমাদেরকে বিকাশের মাধ্যমে পেইড করে দিয়েছে। এখানকার মোটামুটি কাজ হচ্ছে যারা নিজেদের অর্ডার নিজেরা সাবমিট করবেন, এটা এতটুকুই কাজ, এর বাহিরে আসলে এখানে তেমন কোনো কাজ নাই। যখন আমি হচ্ছে এটা তারিফের নাম দিয়ে অর্ডারটা সাবমিট করলাম তখন এটা কিন্তু এই যে তারিফের নামেই চলে আসছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন স্টাফ নেম কিন্তু তারিফ, এটা অন্য কারো নামে যাওয়ার সুযোগ নেই।
সো মোটামুটি কাজ আসলে এখানে এতটুকুই, আর তেমন কোনো কাজ নাই। আপনি এভাবে করে প্রত্যেকটা কাজ হচ্ছে একদম অনায়াসে সম্পূর্ণ করে ফেলতে পারবেন। পরবর্তীতে যদি হচ্ছে এটা আমি একটু ভিউ করি, দেখি ভিউতে কি দেখায়। এটা ইনেবল নয়, পরবর্তীতে অ্যালাউ করা হবে। আপনারা হচ্ছে এই 2টা 3টা পর্যন্ত এটাকে অ্যালাউ করতে পারবেন। তো আপাতত এই পর্যন্তই। আশা করছি এই ভিডিওটা দেখে আপনি নিজের অর্ডারগুলো নিজে সাবমিট করতে পারবেন এবং অর্ডার সাবমিটের যে টেবিলটা এবং সেল লিস্টের যে টেবিলটা সেটা আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে সার্চ করার যে বিষয়টা, হ্যাঁ, যে আমরা একটা অর্ডার কিভাবে সার্চ করব বা এই আমার অর্ডারটা আমি কিভাবে সার্চ করব। এক্ষেত্রে আমরা শুরুতে যখন এরকম ড্যাশবোর্ড পাবো, আমরা আমাদের যেটা ড্যাশবোর্ড থাকে, ধরেন নর্মালি এরকম ড্যাশবোর্ডে আপনারা আসেন, লগ ইন করার পরে আবার এই সেলে ক্লিক করবেন, সেল থেকে সেল লিস্টে ক্লিক করবেন। সেল লিস্টে ক্লিক করার পরে আপনার কাস্টমার নাম্বারটা কপি করবেন। কাস্টমার নাম্বারটা কপি করে এই অল সেকশনে ক্লিক করবেন। অল সেকশনে ক্লিক করার পরে আপনি হচ্ছে এখানে নাম্বারটা পাস্ট করবেন। নাম্বারটা পাস্ট করলে এই নাম্বারে যে অর্ডারটা আছে, এই যে দেখেন চলে আসছে। এভাবে করে আমরা অর্ডারটা সাবমিট করব এবং অর্ডার স্ট্যাটাস বা ট্র্যাকিং লিঙ্ক দেখতে পারবো। সাপোজ আমরা যেমন কলিং টিমকে জিজ্ঞেস করি যে ভাই প্রোডাক্টটা কখন পাবে অথবা এই প্রোডাক্টটা এখনো যাচ্ছে না কেন, এটার জন্য কিন্তু আমরা অর্ডারটাকে সার্চ করে যদি প্রোডাক্টটা অলে থাকে বা হচ্ছে ইনট্রানজিটে থাকে, সেক্ষেত্রে আমরা এখান থেকে state fast courier parcel ID দেখতে পারি, কুরিয়ারে কোন স্ট্যাটাসে আছে তা দেখতে পারি। পাশাপাশি এই যে ট্র্যাকিং লিঙ্ক আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা কুরিয়ারের বর্তমান অবস্থানটা আমরা ট্র্যাক করতে পারবো। সাপোজ ধরুন এটা ডেলিভারি অ্যাপ্রুভাল পেন্ডিং, আমি যদি ট্র্যাকিং লিঙ্কের উপরে ক্লিক করি তাহলে এর জন্য কিন্তু আমাকে আসলে কুরিয়ারে যেতে হচ্ছে না বা কুরিয়ার আইডি লগইনও করতে হচ্ছে না। এখানে আমি দেখতে পাচ্ছি লিঙ্কে ক্লিক করার পর পর আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখানে কাস্টমারের নামটা আছে, ফোন নাম্বারটা হাইড করা আছে, ডেলিভারি এজেন্টের নাম্বারটা এখানে আছে এবং নাম আছে। ট্র্যাকিং কি, consignment has been mark as delivery by rider, rider এটাকে ডেলিভারি দেখিয়েছে। সো এই মোটামুটি আসলে বেসিক ফিচারগুলো, এগুলো আপনারা 2-4 দিন চর্চা করলে একদম অনায়াসে পেরে যাবেন।